Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। এমসিকিউ ক্লাস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। W B S S C S L S T history nine ten eleven twelve নতুন batch M C Q practice class, total তিন হাজার নয়শো নিরানব্বইটি এমসিকিউ কোশ্চিন সলভ এর যে সিরিজ চলছে সেই সিরিজেরই আজকের ভিডিও এপিসোড সিক্স সম্পর্কে আলোচনা করব। এর আগের ভিডিও এপিসোড যে এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করেছিলাম সেই ভিডিও ক্লাসের লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আজকের ক্লাসের আলোচনার এই এমসিকিউ পিডিএফ ফাইলটি সেখানে তোমরা পেয়ে যাবে। আজকের এই গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসে কোশ্চেনের ধরন থাকবে মিডিয়াম। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। দুশো আটত্রিশ নম্বর এমসিকিউ কোশ্চিন, উত্তম ইউরোপীয় গ্রন্থাগারের মাত্র একটি আলমারি আরব ও ভারতের সমগ্র সাহিত্যের সমকক্ষ কে বলেছিলেন? Option A Sir Charles Wood, B Thomas Babington Macaulay, C Michael Sadleir, D Lord Curzon. Option B right answer Thomas Babington Macaulay. উত্তম ইউরোপীয় গ্রন্থাগারেই মাত্র একটি আলমারি আরব ও ভারতের সমগ্র সাহিত্যের সমকক্ষ, এই কথাটি বলেছিলেন Thomas Babington Macaulay. Next question, কত সালে কার্লাইল সার্কুলার জারি হয়? অপশন এ উনিশশো পাঁচ, বি উনিশশো ছয়, সি উনিশশো আট, ডি উনিশশো উনিশ। অপশন এ রাইট অ্যান্সার উনিশশো পাঁচ। বাংলার মুখ্য সচিব টমাস কার্লাইল বাইশে অক্টোবর উনিশশো পাঁচ সালে জারি করেছিলেন কার্লাইল সার্কুলার। পরিপত্রে বলা হয়েছে যে কোনো কলেজ সরকারি আদেশ অমান্য করলে এবং শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে দিলে ওই প্রতিষ্ঠানকে সরকারের পক্ষ থেকে কোনো সহায়তা দেওয়া হবে না। এটাকে দাসত্ব ঘোষণা বলা হয়। ভারতীয় যুবকরা যখন বঙ্গভঙ্গের বিরুদ্ধে পাশ্চাত্য শিক্ষার বিরোধিতা শুরু করে তখন এটি জারি করা হয়। নেক্সট কোশ্চিন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? Option A Annie Besant, B Sarojini Naidu, C Vijay Lakshmi Pandit, D Aruna Asaf Ali. Option B right answer Sarojini Naidu.
নেক্সট কোশ্চেন, কংগ্রেসের আন্দোলন না জনতার দ্বারা অনুপ্রাণিত না তাদের দ্বারা পরিকল্পিত, কে বলেছিলেন? Option A Lala Lajpat Rai, B Lord Dufferin, C Lord Curzon, D Sir Syed Ahmed Khan. কংগ্রেসের আন্দোলন না জনতার দ্বারা অনুপ্রাণিত না তাদের দ্বারা পরিকল্পিত, বলেছিলেন option A right answer Lala Lajpat Rai. Next question, আঠারোশো বিরানব্বই সালে ভারতে প্রথম নীল কারখানা স্থাপন করেন? Option A F Martin, B George Yule, C Louis Bonner, D Carl Blam. Option D right answer Carl Blam আঠারোশো বিরানব্বই সালে ভারতে প্রথম নীল কারখানা স্থাপন করেন। নেক্সট কোশ্চিন, ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের প্রকৃত নাম কি? Option A Raj Rajyashri, B Manikarnika Tambe, C Ahalya, D Rajlakshmi. Option B right answer Manikarnika Tambe. ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের প্রকৃত নাম মণিকর্ণিকা তাম্বে। নেক্সট কোশ্চিন, দুশো চুয়াল্লিশ নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন? Option A William Kelvin, B H T Prinsep, C Alexander Duff, D James Wilson. Option A right answer William Kelvin. Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন উইলিয়াম কেলভিন। নেক্সট কোশ্চিন, কত সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ হয়? অপশন এ আঠারোশো সত্তর, বি আঠারোশো চুয়াত্তর, সি আঠারোশো ছিয়াত্তর, ডি আঠারোশো আটাত্তর। অপশন ডি রাইট অ্যান্সার আঠারোশো আটাত্তর সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ হয়। নেক্সট কোশ্চিন, ভারতের জাতীয় আয় নির্ধারণের প্রথম প্রয়াস গ্রহণ করেছিল? Option A Dadabhai Naoroji, B Rameshchandra Dutt, C M G Ranade, D Satyendranath Thakur. Option A right answer Dadabhai Naoroji. ভারতের জাতীয় আয় নির্ধারণের প্রথম প্রয়াস গ্রহণ করেছিলেন দাদাভাই নৌরোজি। নেক্সট কোশ্চিন, রাশিয়ার ভূমিদাস প্রথা রাশিয়ায় ভূমিদাস প্রথা নিষিদ্ধ হয়? অপশন এ আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, বি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, সি আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে, ডি আঠারোশো একাশি খ্রিস্টাব্দে।
Option B right answer, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে রাশিয়ায় ভূমিদাস প্রথা নিষিদ্ধ হয়। নেক্সট কোশ্চিন, নারদ কথার অর্থ? অপশন এ মন্ত্রী, বি রাজা, সি জনগণ, ডি কর্মচারী। অপশন সি রাইট অ্যান্সার, জনগণ। নারদ কথার অর্থ জনগণ। নেক্সট কোশ্চিন, সোভিয়েত পার্লামেন্টের নাম? Option A Senate, B Majlis, C Duma, D Diet. Option C right answer, Duma. Soviet পার্লামেন্টের নাম হলো ডুমা। নেক্সট কোশ্চিন, দুশো পঞ্চাশ নম্বর, এঙ্গেলসের রচিত নিজস্ব গ্রন্থ কোনটি? Option A Private Property and the State, B Imperialism, C Communist Manifesto, D Das Kapital. Option C right answer, Communist Manifesto. এঙ্গেলসের রচিত নিজস্ব গ্রন্থ কমিউনিস্ট ম্যানিফেস্টো। নেক্সট কোশ্চিন, নৈরাজ্যবাদের জনক হলেন? Option A Robert Owen, B Pierre Joseph Proudhon, C Henry Saint Simon, D Louis Ra. Option B right answer, Pierre Joseph Proudhon নৈরাজ্যবাদের জনক। Next question, India India wins freedom গ্রন্থটি রচয়িতা কে? Option A J B Kripalani, B Abul Kalam Azad, C Pattabhi Sitaramayya, D Jawaharlal Nehru. Option B right answer, Abul Kalam Azad India wins freedom গ্রন্থটি রচয়িতা। নেক্সট কোশ্চিন, নীল বিদ্রোহের উপর লেখা the blue mutiny গ্রন্থের রচয়িতা কে? Option A Blair Kling, B James Long, C Harishchandra Mukhopadhyay, D Percival Spear. Option A right answer, Blair Kling. নীল বিদ্রোহের উপর লেখা the blue mutiny গ্রন্থের রচয়িতা ব্লেয়ার ক্লিং। নেক্সট কোশ্চিন, স্বামী দয়ানন্দ সরস্বতীর প্রকৃত নাম ছিল? Option A Gaurishankar, B Abhishankar, C Dayashankar, D Mool Shankar. Option D right answer, Mool Shankar. Next question, Polish corridor Polish corridor কোন দুই দেশকে বিভক্ত করেছে? অপশন এ সার্বিয়া ও রোমানিয়া, বি অস্ট্রিয়া ও হাঙ্গেরি, সি হাঙ্গেরি ও রোমানিয়া, ডি ইস্ট ও West Prussia. Option D right answer, East O West Prussia.
নেক্সট কোশ্চিন, সভ্যতার সংকট গ্রন্থের লেখক কে? Option A Atin Bandyopadhyay, B Rabindranath Thakur, C Rousseau, D Dante. Option B right answer Rabindranath Thakur. Next question, কালো বৃহস্পতিবার হিসেবে চিহ্নিত উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের? অপশন এ চব্বিশে অক্টোবর, বি চব্বিশে নভেম্বর, সি একত্রিশে অক্টোবর, ডি একত্রিশে November. Option A right answer চব্বিশে অক্টোবর। কালো বৃহস্পতিবার হিসেবে চিহ্নিত উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর। নেক্সট কোশ্চিন, হুভার স্থগিতকরণ জারি হয়? অপশন এ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, বি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, সি উনিশশো দুই খ্রিস্টাব্দে, ডি উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। অপশন বি রাইট অ্যান্সার উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে হুভার স্থগিতকরণ জারি হয়। নেক্সট কোশ্চিন, ভাইমার প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Hitler, B Victor Emmanuel, C Mussolini, D Friedrich Ebert. Option D right answer Friedrich Ebert Weimar প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। নেক্সট কোশ্চিন দুশো ষাট নম্বর, ভাইমার প্রজাতন্ত্রের শেষ প্রেসিডেন্ট কে ছিলেন? Option A Drexler, B Friedrich Ebert, B Hitler, C Hindenburg. Option D right answer Hindenburg. Next question, Reichstag হল? অপশন এ ইতালির গুপ্ত সমিতি, বি রাশিয়ায় আইনসভা, সি ভিয়েনা সম্মেলনের স্থান, ডি জার্মানির আইনসভা। রাইখস্ট্যাগ হল অপশন ডি রাইট অ্যান্সার জার্মানির আইনসভা। নেক্সট কোশ্চিন, ভারতে মুদ্রা ভারতে মুদ্রণ যন্ত্রের প্রচলন করেন? Option A Portuguese missionary, B British missionary, C ওলন্দাজ ব্যবসায়ী, ডি ব্রিটিশ ব্যবসায়ী। Option A right answer Portuguese missionary ভারতে মুদ্রণ যন্ত্রের প্রচলন করেন। নেক্সট কোশ্চিন, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে সেন্সরশিপ অফ প্রেস অ্যাক্ট প্রবর্তন করেন? Option A Lord Wellesley, B Lord Ripon, C Lord Canning, D Lord Lytton. Option A right answer Lord Wellesley সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে সেন্সরশিপ অফ প্রেস অ্যাক্ট প্রবর্তন করেন।
নেক্সট কোশ্চেন, আগাদির বন্দরে প্যান্থার নামক যুদ্ধজাহাজ পাঠায়? Option A France, B Russia, C Germany, D England. Option C right answer Germany Agadir বন্দরে প্যান্থার নামক যুদ্ধজাহাজ পাঠায়। নেক্সট কোশ্চেন, জার্মানি মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে উনিশশো আঠারো খ্রিস্টাব্দের এগারোই সেপ্টেম্বর, বি এগারোই নভেম্বর, সি এগারোই অক্টোবর, ডি এগারোই December. Option B right answer এগারোই নভেম্বর। জার্মানি মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে উনিশশো আঠারো খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর। নেক্সট কোশ্চেন, রাশিয়ার পুরনো বর্ষপঞ্জির সঙ্গে নতুন বর্ষপঞ্জির পার্থক্য? অপশন এ তেরো দিনের, বি চোদ্দো দিনের, সি পনেরো দিনের, ডি ষোলো দিনের। এ রাইট অ্যান্সার তেরো দিনের। রাশিয়ায় পুরনো বর্ষপঞ্জির সঙ্গে নতুন বর্ষপঞ্জির পার্থক্য মাত্র তেরো দিনের। নেক্সট কোশ্চেন, কোন জারের আমলে রাশিয়ায় নিহিলিজম আন্দোলন হয়? অপশন এ দ্বিতীয় Alexander, B Peter the Great, C দ্বিতীয় নিকোলাস, ডি প্রথম Nicholas. Option C right answer দ্বিতীয় নিকোলাসের আমলে রাশিয়ায় নিহিলিজম আন্দোলন হয়। নেক্সট কোশ্চেন, কোন আন্দোলনকে রুশ নবজাগরণের শুকতারা বলে? Option A Decembrist, B Bolshevik, C Menshevik, D nihilist. Option A right answer Decembrist আন্দোলনকে রুশ নবজাগরণের শুকতারা বলে। নেক্সট কোশ্চেন, তৃতীয় আন্তর্জাতিক বা কমিন্টার্ন প্রতিষ্ঠিত হয়? অপশন এ মস্কোতে, বি বুখারেস্টে, সি জেনেভায়, ডি তাসখন্দে। অপশন এ রাইট অ্যান্সার মস্কোতে। তৃতীয় আন্তর্জাতিক বা কমিন্টার্ন প্রতিষ্ঠিত হয় মস্কোতে। নেক্সট কোশ্চেন দুশো সত্তর নম্বর, কোন সময়কে ঐতিহাসিকরা সশস্ত্র শান্তির যুগ বা ইরা অফ আর্মড পিস বলে অভিহিত করেছেন? অপশন এ আঠারোশো একাত্তর থেকে উনিশশো তেরো, বি উনিশশো কুড়ি থেকে উনিশশো উনচল্লিশ, সি উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ, ডি উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো।
অপশান এ রাইট অ্যান্সার, আঠারোশো একাত্তর থেকে উনিশশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়টাকে ঐতিহাসিকরা সশস্ত্র শান্তির যুগ বা ইরা অফ আর্মড পিস বলে অভিহিত করেন। আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দ থেকে উনিশশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে সশস্ত্র শান্তির যুগ বলা হয়। এই সময়কালে সশস্ত্র শান্তির যুগ বলার কারণ হলো, এই সময়ের মধ্যে ইউরোপে বড় কোনো যুদ্ধ হয়নি ঠিকই, কিন্তু আপাত শক্তির আড়ালে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা, অস্ত্র নির্মাণ, পারস্পরিক সন্দেহ প্রভৃতি বিষয়গুলির জন্য বিভিন্ন দেশ যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছিল এবং যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে। এই জন্য ঐতিহাসিকরা এই যুগকে ইরা অফ আর্মড পিস বা সশস্ত্র শান্তির যুগ বলে অভিহিত করেছিলেন। আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী নেক্সট দিন সেভেন পিএমে নতুন ভিডিও এপিসোড সাত নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।